করে যাতে এইখানে ছবি করা যায়।
কোনো কারণে কোনো সম্পর্কেই আমরা যদি সম্পর্কে কিছু দ্বিমত কিংবা কোনো সম্পর্কে কোনো সমস্যা হলে আমাদের প্রেমিক বা প্রেমিকার গায়ে হাত তুলে দেওয়া এগুলোকে সমর্থন করি, তাহলে বোধহয় আমরা সভ্য সমাজে টিকার যোগ্য।
হ্যাঁ, এক্স্যাক্টলি। এক্ষুনি কিছু আমার মনে হয় না বলার আছে।
খুব স্বাভাবিক, যদি অভিনেতা অভিনেত্রীদের কাছে অফার আসতে পারে তাহলে কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে কেন না? একজন সিনেমা আর্টিস্ট ভোটে দাঁড়ালে সে ঠিক করছে বা সে বারংবার নির্বাচিত হচ্ছে, সেখানে কোনো পলিটিক্যালাইজেশন হচ্ছে না সেই প্রফেশনটার। আর কন্টেন্ট ক্রিয়েটারদের যদি কোনো রাজনৈতিক সত্তা থাকে, তারা তো এই সমাজের মানুষ, এবং এই সমাজটা, এই রাজ্যটা, এই দেশটার মধ্যে একটা রাজনৈতিক বিষয় রয়েছে যেটা অ্যাডমিনিস্ট্রেশনকে চালাচ্ছে, তো সেটা হতে পারে, কিন্তু টাকা নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করার বিরুদ্ধে আমি, এবং আমি বিতর্কের প্রশ্ন আসছে না।
বন্ধুত্ব, প্রেম, অনেক কিছু রয়েছে। প্রত্যেকটা চরিত্রের একটু গ্রে শেডস থাকার পসিবিলিটি আছে এই ছবিতে, এবং কাস্ট এত ভালো, তো সব মিলিয়ে আমার মনে হয় ভালো একটা গল্প পেতে চলেছে।
প্রশ্নটা হচ্ছে যে কোনো অপরাধ যদি হয়ে থাকে তার শাস্তি হওয়া উচিত। আবার এটাও ঠিক যে আমি এটা বিশ্বাস করি যে কোনোভাবে কাউকে ইচ্ছাকৃতভাবে যদি ফাঁসানো হয়ে থাকে একটা, যেগুলো কথাগুলো উঠে আসছে একটা কন্টেন্ট তৈরি করার জন্য, সেটা অন্যায়, সেটা সমর্থনযোগ্য না।
প্রথমত ভালো কাস্ট, ভালো অভিনয় পেতে চলেছে, সেটার জন্য ডেফিনেটলি thanks to দুলালদার গল্প, ডিরেকশন, এবং রমেশজি, যার প্রথম বাংলায় ছবি, এবং আশা করবো এমন একটা কাজ উপহার দেবো আমরা যাতে উনি বারবার বাংলা ছবি করতে ইচ্ছুক থাকেন, মানে মানে ওনার ইচ্ছে করে যাতে এইখানে ছবি করা যায়।
তবে আপাতত যেহেতু বন্ধু বান্ধবের সূত্র থেকে যেটুকু জানলাম এবং বা শ্রমিকের বাবা মার স্টেটমেন্ট যেটুকু দেখলাম, কারণ এখন তো বিষয়টা বিচারাধীন, তথাপি আমি বলছি যে কোনো কারণে কোনো সম্পর্কেই আমরা যদি সম্পর্কে কিছু দ্বিমত কিংবা কোনো সম্পর্কে কোনো সমস্যা হলে আমাদের প্রেমিক বা প্রেমিকার গায়ে হাত তুলে দেওয়া এগুলোকে সমর্থন করি, তাহলে বোধহয় আমরা সভ্য সমাজে টিকার যোগ্য।
হ্যাঁ, এক্স্যাক্টলি। এক্ষুনি কিছু আমার মনে হয় না বলার আছে।
তাই যদি এই মেয়েটির ওপর অপরাধ হয়ে থাকে, আমি যদি এই কারণেই বলছি, কারণ আমি বিষয়টি জানি না, যারা তদন্ত প্রমাণিত না, যারা তদন্ত করছেন দেখছেন, যদি হয়ে থাকে, যদি মেয়েটির অভিযোগ সত্যি হয়ে থাকে, ডেফিনেটলি তার শাস্তি হওয়া উচিত। ডাজন্ট ম্যাটার কি কি কন্টেন্ট ক্রিয়েট করছে বা কে অন্য সেলিব্রিটি ইত্যাদি, আইনের চোখে সকলের অপরাধ সমানভাবে শাস্তিযোগ্য হওয়া উচিত। আর আমি আশা করব যে এই বিষয়টা পলিটিক্যালি ড্রিভেন নয়। আমি আশা করব যে বোনটি অভিযোগ করেছে তাকে কোনো রাজনৈতিক প্রভাবের জন্য এটা করতে হয়নি। আমি আশা করব এটা জেনুইন। তবে তথাপি দুজনেরই যেহেতু বয়স কম, আইনের চোখ বা ইত্যাদির পরেও আমি বলছি মানবিকতার দিক থেকে যদি আমরা চাই দুজনের ভালো হোক, যদি সমস্যাটা সমাধান করা সম্ভব হয় তো ভালো। এর বেশি আমার কিছু বলার নেই। আমি ডেফিনেটলি আমাদের একজন বোন যে এতটাই অসুবিধার মধ্যে পড়েছে, যাকে বলা চলে যে মার খেতে হয়েছে, তার পাশে দাঁড়ানোটা বোধহয় সমাজের এবং সময়ের এবং মানবিকতার প্রয়োজন হওয়া উচিত।
ভোটের আগে একাধিক ঘটনা ঘটেছে এবং ঘটে, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটার ব্লগারদের নিয়ে পরপর ঘটনা ঘটার পর একটা কথা ভীষণ ছড়াচ্ছে, বিভিন্ন পলিটিক্যাল দল থেকে টাকা দিয়ে নানান রকমের কন্টেন্ট ক্রিয়েট করার
হুম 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 হুম
তোমার কাছে সেরকম কোনো অফার বা তুমি কি বলবে?
অফার আসছে না তা নয়, কিন্তু আমরা আমাদের বিষয়ে খুব স্ট্রিক্ট। দেখুন, এখানে একটা খুব পরিষ্কার কথা হচ্ছে, যখন তোমার কাছে অফার আসবে, আমি আমার ক্ষেত্রে বলছি, তখন তোমাকে চুজ করতে হবে যে এটা আমার করা উচিত কি উচিত না। আমার মনে হচ্ছে আমার করা উচিত নয়, এবং সে কারণে আমরা পার্টিকুলারলি আমাদের চ্যানেলের কাজের জন্য সেই সেই মানুষগুলোকেই আনি যাদের জন্য আমাদের কোনো টাকা পয়সা না দেওয়ার প্রয়োজন আছে, না নেওয়ার প্রয়োজন আছে। তুমি যদি আমাদের চ্যানেলের গেস্টদের দেখো, এদেরকে না টাকা দিয়ে আনতে হয়, না এরা আসতে গেলে আমি তাদেরকে বলতে পারবো যে আপনি এলে টাকা আমাকে দিন। সো এই এথিক্যাল জায়গাটা বজায় রাখা উচিত। তবে অফার যে আসছে না সেটা নয়, তবে এটাও খুব স্বাভাবিক, যদি অভিনেতা অভিনেত্রীদের কাছে অফার আসতে পারে তাহলে কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে কেন না? একজন সিনেমা আর্টিস্ট ভোটে দাঁড়ালে সে ঠিক করছে বা সে বারংবার নির্বাচিত হচ্ছে, সেখানে কোনো পলিটিক্যালাইজেশন হচ্ছে না সেই প্রফেশনটার। আর কন্টেন্ট ক্রিয়েটারদের যদি কোনো রাজনৈতিক সত্তা থাকে, তারা তো এই সমাজের মানুষ, এবং এই সমাজটা, এই রাজ্যটা, এই দেশটার মধ্যে একটা রাজনৈতিক বিষয় রয়েছে যেটা অ্যাডমিনিস্ট্রেশনকে চালাচ্ছে, তো সেটা হতে পারে, কিন্তু টাকা নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করার বিরুদ্ধে আমি, এবং আমি নিজে কখনো সেটা করি না, এবং আমার চ্যানেলে দেখলেও তোমরা সেটা বুঝতে পারবে। আর এই যে বলছে না যে মানে অমুক পার্টির বিরুদ্ধে বলার জন্য, আমার এখানে অনেক গেস্ট এসেছেন যারা শাসক দলের বিরুদ্ধে কথা বলেছেন, আমাকে সমস্যা ফেস করতে হয়নি তার জন্য। এবার বাকিদের কি হচ্ছে আমি ব্যক্তিগতভাবে বলতে পারবো না, তবে আমি নির্দিষ্টভাবে শুনিনি যে আলাদা করে যে কাউকে সমস্যা এখন অব্দি ফেস করতে হয়েছে আমার পরিচিতির মধ্যে। এবার বাকি তো খবরে তো আমরা অনেক কিছুই দেখছি, সবটা আমারও জানার বাইরে।